গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আজকে আমার মনটা খুব একটা ভালো নেই, মনটা একটু ভারাক্রান্ত। আরজিকরের ঘটনা নিয়ে সারা দেশ তোলপাড় হয়ে যাচ্ছে, সে কথা আপনারা সবাই জানেন। একটা মেয়েকে কিভাবে তার উপর কয়েকটা অসুর অমানবিক অত্যাচার করে তার জীবনটাই কেড়ে নিল, কোনো একটা মায়ের কোল খালি হয়ে গেল। আমিও একটি মেয়ের মা, আমিও একটি কন্যা সন্তানের মা, সেজন্য মাথার মধ্যে এই জিনিসটা তাড়া করে বেড়াচ্ছে। আমরা সবাই জাস্টিস চাই, যে অসুরগুলো মেয়েটার উপরে এতটা অত্যাচার করেছে তাদের শাস্তি চাই, তাদের যেন যথাযথ শাস্তি হয়, ঈশ্বরের কাছে এই কামনা করি। তাদের এমন শাস্তির ব্যবস্থা করুক সরকার আর আইনি ব্যবস্থা, যে তাদের দেখে সারা বিশ্বটা যেন থমকে যায়। এখনকার সমাজ কত উন্নত, তবু মেয়েরা সুরক্ষিত না। একটা মেয়ে রাতে নাইট ডিউটি দিতে এসে তার যে এই অবস্থা হবে কেউ কখনো ভেবেছিল না মেয়েটি কল্পনা করেছিল? তার মায়ের কোল আজ নিঃস্ব। ঈশ্বরের কাছে কামনা করি মেয়েটির সাথে হওয়া অন্যায়ের যেন সঠিক বিচার হয়, এইভাবে যেন অন্য আর কোনো মায়ের কোল খালি না হয়। মেয়েটির আত্মা তখনই শান্তি পাবে যখন মেয়েটির উপর হওয়া অন্যায়ের যথাযথ বিচার পাবে সে। একটা সুন্দর নতুন ভোরের অপেক্ষায় আমরা সবাই রইলাম। আর বেশি কথা বলবো না, এবার মেয়ে স্কুল যাবে, অনেক কথাই বলে ফেললাম। এই এখন সকালবেলা মেয়ের দুধটা গুলছি, এখন তাড়া, প্রচণ্ড তাড়াহুড়োর সময়। ও গেছে ফ্রেশ হতে, ও এসেই দুধটা খেয়ে বেরিয়ে যাবে। আজ আবার সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার, পুজোর কিছু রিচুয়ালস আছে। আর রাকেশ বাড়িতে নেই, রাকেশ যেহেতু কলকাতায় গেছে সেই জন্য আমাকেই সমস্ত কিছু করতে হবে। একটু মন্দিরে যাওয়ারও ইচ্ছা আছে। আজকের ব্লগটা শুরু করি, চলুন। মেয়ে এখন স্কুলে যাবে বলে রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে, সক্সটা পরছে, আর আমি ওর মিল্কের গ্লাস হাতে দাঁড়িয়ে আছি। বলছি তাড়াতাড়ি মিল্কটা খা, এক্ষুনি গাড়ি এসে যাবে, হর্ন দেবে। বাবা যেহেতু বাড়িতে নেই তাই মনটা একটু খারাপ।
কি সুন্দর রোদ আসছে দেখুন, আমার ওই প্যাঁচাটার গায়ে কি সুন্দর রোদ পড়ছে, কি ভালো লাগছে। একটু রোদ দেখতে পেলে মনটাও ভালো লাগে, কিন্তু বর্ষাকালে এই রোদ, এই বৃষ্টি, এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ, মিক্সড ওয়েদার। গোঁফ হয়ে গেছে, মুখ ধুয়ে নিবি।
এই এখন স্কুলে বেরিয়ে যায় আর বাড়ি ফিরতে ফিরতে তিনটে, এতটা সময় একা থাকতে হবে। এই ব্যাচ ভুলে গেছে, সেই জন্য হঠাৎ করে মনে পড়েছে মা আমার জামাতে ব্যাচ লাগানো নেই, ব্যাচটা দাও। তাই দৌড়ে গিয়ে আবার ব্যাচটা নিয়ে এসে দিলাম। কি সুন্দর রোদ আসছে না আজকে, খুব ভালো লাগছে। এরকম রোদ ঝলমলে দিন দেখতেই বেশি ভালো লাগে বর্ষার থেকে। সকালবেলা এরকম আলো পড়বে, পাখিরা ডাকবে, একটা অদ্ভুত সুন্দর লাগে। পাখিদের কুহুতানের মধ্যে দিয়ে দিনটা শুরু। একটা পজিটিভ ভাইব তো অবশ্যই কাজ করে এত কিছু নেগেটিভের মধ্যেও।
ঠাকুরের বাসনগুলো তো আপনাদের দেখিয়েছিলাম, এক রাত আমি ভিজিয়ে রেখেছিলাম তেঁতুল জলে একটু সার্ফ দিয়ে। আজকে সকালবেলা এগুলোকে একটু পরিষ্কার করে ভিম সাবান দিয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। দেখেছেন কি দারুণ পরিষ্কার হয়েছে। তামার ঘটিটা কেমন ছিল সেটাও দেখিয়েছিলাম, পিতলের ঘটিটাও দেখিয়েছিলাম। একটু কালচে রং হয়ে গেলেই আমি এইভাবে পরিষ্কার করি। আর জলের রংটা আপনাকে দেখাই, আপনাদের দেখাই। জলের রংটা দেখুন কালো হয়ে গেছে একদম। আমি আবার ঠাকুরের থালাটা ভিজিয়ে দিলাম, যেটা রোজ খেতে দিই, একটু ভেজানো থাক, ওটা তো রোজই তোলা হয়, করা হয়। জলের রংটা একদম কালো হয়ে গেছে, যত কষ সমস্ত কিছু ওই জলের মধ্যে বেরিয়ে গেছে। যাই হোক, পুজোর বাসন মাজা হলো এখন।
সকাল হতে এনারাও এসে হাজির। সারাদিনের এত নেগেটিভ কিছুর মধ্যে থাকতে থাকতেও যখন সকালে উঠে বারান্দায় এসে এদের দেখি, এদের আমার জন্য টানটাকে অনুভব করি, তখন কিছুটা পজিটিভ ভাইব তো আমি খুঁজেই পাই। অবশ্যই এটা আমার একটা খুব ভালো লাগার জিনিস। এই সেই জন্য এই কাজটা যখন করি, ভিতর থেকে আমি একটা অদ্ভুত আলাদা আনন্দ অনুভব করি, অদ্ভুত শান্তি অনুভব করি। আর আপনারা কি সবাই লক্ষ্য করেছেন একটা জিনিস? দিনে দিনে দেখুন এদের সংখ্যাটা বেড়েই চলেছে। বেশ ভালো লাগে না যখন এরা পরিবারেও বাড়ছে দেখে। আর একটা জিনিস দেখে আমার ভারী মজা লাগে, যখন আমি এদের খাবারগুলো উপর থেকে দিই, এদের খাবারগুলো দখলের চেষ্টা, কার ভাগে কতটুকু টুকরো যায় সেটা দেখতেও আমার ভারী মজা লাগে।
এদের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছি, অনেক আনন্দ করলাম। এবার যাই ঘরের দিকে, প্রচুর কাজ পড়ে আছে আমার। আজকে যেহেতু পুজো করব, ঘরেও কিছুটা পুজো করব, তারপর পুজো দিতে যাব, সেই সমস্ত কাজকর্মগুলো পড়ে আছে। আর মাসি যেহেতু দেরি করে আসে, তার আগে ঘরটাকেও একবার মুছে নেব ভাবছি।
ঠাকুরের মন্দিরে যাব আজকে ভোলে বাবার পুজো দিতে, সেই জন্য এখানে ঠাকুরের সমস্ত জিনিসপত্র আমি গুছিয়ে নিয়েছি, গুছিয়ে একদম ভালো করে ঢেকে নিয়েছি। ঘরেও ঠাকুরকে হাফ ডান পুজো করা হয়েছে, জাস্ট স্নানটা করিয়েছি, আবার মন্দির থেকে এসে বাকি পুজোটা কমপ্লিট করে নেব। আমিও রেডি হয়ে গেছি। আমি একটা গ্রিন কালারের স্যুট পরেছি, আর আজকে একটু কাঁচের চুড়ি পরেছি আমি, কেননা এখানে শ্রাবণ মাসে সবাই কাঁচের চুড়ি পরে সবুজ রঙের, তাই পরেছি। আমিও গ্রিন কালারেরই একটা স্যুট পরেছি, একদম আমি রেডি। এবার বেরিয়ে যাব মন্দিরে। মন্দিরে আর ফোন নিয়ে যাচ্ছি না, কেননা ফোন নিয়ে গেলে খুব অসুবিধা হয়। যদি পায়েলের ফোন থেকে কিছু ক্যাপচার করতে পারি আমার বন্ধুর ফোন থেকে, নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। মন্দির থেকে চলে এসেছি, এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে একটু চা খেলাম, আর ঘরের পুজোটাও করে নিয়েছিলাম মন্দির থেকে এসে। মেয়ে আসবে, আবার স্কুল ছুটি হবে, এখন মেয়ের জন্য অপেক্ষা করছি, আসলে তারপরে দেখি দুজনে মিলে একটু খাওয়া দাওয়া করে নেব। খুব সুন্দর করে পুজো দিয়েছি আজকে, পুজোটা সুন্দর করেই দিয়েছি, ভালো লাগলো। অনেকদিন পর মন্দিরে গেলাম, ঠাকুরকে স্নান করিয়ে পুজো দিতে বেশ ভালো লাগলো। পুজো দিয়ে আসার পরে খাটের উপরে জামা কাপড় ছিল অনেকটা, কালকে সন্ধেবেলায় তুলে রেখেছিলাম, আর ফোল্ড করা হয়নি। এখনও এইদিকে কয়েকটা বাকি আছে, প্যান্টটা আয়রন করব। আর এইগুলো কয়েকটা জামা কাপড় ফোল্ড হয়ে গেছে, আর কিছুটা আলমারিতেও তুলছি ফোল্ড করার সাথে সাথে। যতটা পারছি কাজটা এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। আজকে দুপুরবেলায় মেয়ে এসে বলল আমি ছাতু খাবো, তুমি ছাতু তুমি যা খাবে তাই খাবো। ঠিক আছে, তাহলে আমি আর তুই দুজনে মিলেই ছাতু খাই। তাই এই ছাতুটাকে একটু মাখছি, একটু কলা আর দুধ দিয়ে, এতে কোনো রকম অ্যাডিশনাল সুগার আমি অ্যাড করিনি, কলার মিষ্টিতেই মিষ্টি হবে।
মেয়ে এখন প্রজেক্ট ওয়ার্ক নিয়ে বসেছে। অ্যাকচুয়ালি ওদের স্কুলে সমস্ত কিছুর এক্সিবিশান হয়, ও সায়েন্স এক্সিবিশানে নাম দিয়েছে, ম্যাথসের এক্সিবিশান। আগেরবার সায়েন্সে দিয়েছিল, এবার ম্যাথসের এক্সিবিশানে নাম দিয়েছে। তার জন্যই একটা চার্ট বানাতে হবে, সেটাই এখন বানানোর জন্য বসেছে। সমস্ত কিছু নিয়ে রেডি হয়ে ও বানাচ্ছে, বানাক, আমি ওই ঘরের দিকে যাই, মাসি ওই দিকে কাজ করছে, গিয়ে দেখি কতটা কি হলো না হলো। ও চার্টটা কেমন বানিয়েছে সেটা আমি আপনাদের দেখিয়ে দেব পরে।
রাত বারোটা একটা পর্যন্ত বসে বসে এই চাটটা বানিয়েছে। দেখতে তো বেশ ভালোই হয়েছে, কিন্তু আমি তখন শুয়ে পড়েছিলাম, ওকে বলেছিলাম ভিডিও করে রাখতে, ও ভিডিওটা করেনি, ও কিছু স্টিল ফটো তুলে রেখেছে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
মাসি তো রান্নাঘরে কিচেনে কাজ করছে, এবার আমিও আসলে আজকে সকাল থেকে তো সারাটা দিন দেখ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর মনটার মধ্যেও হচ্ছিল আজকে যেহেতু আমার বাবার অপারেশন আছে, রাকেশ গেছে যার জন্য কলকাতাতে, আমি বললাম আপনাদের, সেজন্য সারাদিন মনের মধ্যে মানে ভিডিও করছি ঠিকই, কথা বলছি, সবার সাথে কাজ করছি, কিন্তু মাথার মধ্যে ওইটাই ঘুরছে, বাপির অপারেশন কীরকম কী হলো না হলো, কতটা সাকসেস হলো না হলো। সকাল এগারোটায় গিয়েছে ওরা হসপিটালে ভর্তি হওয়ার জন্য, ফোর্টিস থেকে করাচ্ছিল অপারেশানটা। গিয়েছে এগারোটায়, টাইম দিয়েছে বিকেল পাঁচটায় অপারেশান করবে, তাও কি ডট পাঁচটায় নিয়ে যায়নি, পাঁচটা দশ পনেরো তো হয়েই গেছে অপারেশন থিয়েটারে নিয়ে যেতে। এত রাশ এখন না, মানে এইসব এই ধরনের অপারেশানগুলোর ক্ষেত্রে নাকি প্রচণ্ড রাশ, যেটুকু শুনছিলাম রাকেশ বলছিল আমার সঙ্গে ফোনে, যে বলছে যে মৌ তুমি না দেখলে বিশ্বাস করবে না কত মানুষের এই ধরনের অপারেশন হচ্ছে। আচ্ছা, এখন মানুষদের না মানে তা বলতেই এখন এমন এমন শরীর খারাপগুলো হয়ে যাচ্ছে, নয় কিডনির প্রবলেম, নয় হার্ট, নয় আরও কিছু ভয়ঙ্কর রোগ, মানে কেউ কোথাও যে সেভাবে সুস্থ ব্যাপারটা খুব কম মানুষ আছে, যে যারা পুরোপুরি সুস্থ ফিট অ্যান্ড ফাইন, সেরকম মানুষ খুবই কম সেই সংখ্যাটা। তা মাসি সেজন্য সারাটা দিন যাই হোক, মাসি না সারাটা দিন যাই হোক আমার মনটা ভালো ছিল না যতক্ষণ না অপারেশনটা হয়। তো এখন খবর পেলাম, রাকেশ ফোন করলো, অপারেশন ভালোভাবে হয়ে গেছে, সাকসেসফুল। একটু ভিডিও কলে বাপিকেও দেখালো, দেখলাম, দেখে একটু শান্তি পেলাম। তাই ভাবলাম ভিডিওটা এই ঘরে এসেই করি, কেননা ওই ঘরে পাশের ঘরে মেয়ে পড়ছে, ওই ঘরে কথা বললে না ওরও ডিস্টার্ব হবে, পড়ার থেকে কনভার্ট হয়ে যাবে মনটা। সেই জন্য মাসিকে আজকে রাতেরবেলা পুরি করতে বলেছি, পুরি আর আলু মরিচের তরকারি। আজকে তো মেয়েই একা খাবে, ওর বাবা তো নেই, আর আমি তো খাবো না আজকে, কোনো গ্যাসে রান্না কোনো জিনিস খাই না, সেজন্য আজকে আমি আর খাবো না। সেই জন্য ওই মাসি পুরিটাই বানাচ্ছে, তাই বানাক। আর এই এই হলো স্ট্যাটাস, বাবা ভালো আছে এখন আমার। আজকের মতো তাহলে এখানেই ভিডিওটাকে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা, ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, একটু শেয়ারও করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার এগোনোর পথে আপনারা যদি আমার সঙ্গে না থাকেন তাহলে এগোনোটার পথটা ক্রমশ মসৃণতা থেকে একটু রুক্ষ পথের দিকে চলে যায়। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থাকবেন।